শালার কতদিন পরে একটা মাইয়া আইডি পাইছি রে, শালা মেসেজ দিচ্ছে। ও মাই গড, হাই লাগছে। এই নাম্বার চাই, জান নাম্বারটা দিবা?
শালা রে, অনেকদিন পর একটা মুলুয়া পাইছি, মুলা আরে শার্টিং দিতে ও মেসেজ করে আর একটা শার্টিং দিতে খারাপ। আই শালা, দুইটা মেসেজ করতে না করতে নাম্বার চাইছে। নাম্বার তো দেওয়া যেত না, নাম্বার তো দেওয়া যেত না, নাম্বার দেওয়া যেত না রে। আল্লাহ দেয়া করি তারপরে ওরা শার্টিংটা দিন।
শালার নাম্বার তো দিল না। ও মাই গড, আরেকটা মেসেজ দিছে, কি দেখা করতে চায়। দেখি আল্লাহ দেখা করি। খারাপ আর জিগাই তুইব যে কোন জায়গায় তুইব। জান কোন জায়গায় আইমু? কি লেকের পারে? চল এবার খেলা হবে।
যাই এখন লেকের পারে যাই, ওরা তো লেকের পারে আইতে কইছি, হেন যাই ওরা শার্টিংটা দিই মনে যাই আগে হেন যাই হলো। না এমনি বইয়ে থাকলে তো আর বুঝ জ্বালাইবো খবর খবরে অন্যটা ঘুরা দিই, তাইলে আর বুঝবো না। তাইলে বালা মতো শার্টিং দিতে আর মরে। একেরে পুরা মায়া মায়া লাগতেছে রে।
শালার এটাই বয়ে রয়েছে নাকি রে? এটাই তো মনে হয়। হ্যালো, যা।
হ্যাঁ বলো, বসো। হ্যাঁ বসো।
জান খাইছো?
হ্যাঁ বলো। হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
না আমি খাই নাই। খাওয়াইবা?
গোলামের ফেসবুকে মায়া আইডি পাইলি মেসেজ দিতে মন চায়, মজা লাইতে মন চায়। গোলামের পুত শিক্ষা দিয়ে মু দইরা।